Hello guys, welcome to my blog. আপনারা দেখছেন BD No Face Rider. সকাল সকাল বেরিয়ে পড়লাম কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে। কাচ্চি খেতে যাব সুলতান ডাইং বা কাচ্চি ভাই, এইরকম একটা বড় রেস্টুরেন্টে অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা। তো আমার বাসা মানিকগঞ্জে, বিয়ে আছে, বিয়ের সাথে যাচ্ছি। বিয়ের বাসা রাজবাড়িতে, বিয়ে চাকরি করে আশুলিয়া। তো আশুলিয়া থেকে উত্তরা যেতে খুব একটা বেশি সময় লাগে না। তো আমরা বেরিয়ে পড়লাম সেই কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে পেলাম কাচ্চি ভাই। তো কাচ্চি ভাইয়ের পাশেই সুলতান ডাইং। তো আমরা কাচ্চি ভাই না গিয়ে সুলতান ডাইংয়ে রওনা হলাম। তো সুলতান ডাইং চলে আসলাম। তো ওদের বাইরের লাইটটা ভালো করে দেওয়া নাই, এর জন্য ক্যামেরায় ভালো করে ফোকাস করছে না। তো আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি, বিআই সামনে যাচ্ছে। অনেক বিআই এর মধ্যে দিয়ে অনেক মার্কেট করে ফেলেছে, তো আমিও কিছু মার্কেট করে ফেলেছি। হায় হায়, এ দেখি বিআই আমারে লিফটের দিকে নিয়ে যায়। বিআইকে বললাম যে চলেন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যায়, কয় না লিফটেই চলে যাব। তো বিআই আমারে লিফটে নিয়ে গেল। লিফটের দরজা দেখি অটোমেটিক বন্ধ হয়ে গেল। তো আমি উপরের দিকে উঠছি, ও ঝিম করে মাথাটা কিন্তু একটু ঘুরান দিল। তো আবার লিফটের দরজা খুলে আসলো। মাথা তো ঘুরান দিতে পারেই, কারণ আসলে আমরা গ্রামে যারা বাস করি আসলে তো তারা লিফট কাকে বলে সচরাচর দেখাই যায় না। তো টাউন এলাকায় একমাত্র লিফটের ব্যবস্থা আছে। তো আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকতে ঢুকতে সামনে দেখছি একটা সিট খালি আছে। তো এখানে মোট তিনজন বসা যায়। তো এখানে আমরা আসলে বসে পড়লাম। ভাইরে ভাই, সুলতান ডাইংয়ে যে এত ভিড় হবে এইটা আসলে বুঝতেই পারি নাই। তো বিয়াই হাত মুখ ধুতে গেল। তো এইখানে আমি একটু ভিডিও করে নিচ্ছি এই ফাঁকে। তো বিয়াই চলে আসছে, বিয়াই আসলো। এখন বিয়াই কিন্তু আসলে অর্ডারটা দিয়ে দিবে কি বাসমতি চাইলের কাচ্চি, এরকমই আমাদের খাওয়ার ইচ্ছা ছিল। তো বিয়াই অর্ডারটা কিন্তু দিয়ে ফেললো। তো আমরা বসে পড়লাম। বসার পরে কিন্তু আরও অনেক লোকজন আসছে। তো বসার মতো কোনো সিট পাচ্ছে না। বিয়ে বাড়ির দাওয়াত খাইতে যেমন গেলে মানুষের চেয়ারের পিছনে চেয়ার দাঁড়ায় থাকে মানুষ, আসলে ওই রকমই এই সুলতান ডাইংয়ে যে আমরা এসে বসছি, তারপরেও আরও অনেক লোকজন আসছে, অনেকেই এদিক সেদিকে দাঁড়ানো আছে যে তারা বসার মতো আসলে ই পাচ্ছে না। তো মানে আমি ভাবতেই পারছিলাম না যে আসলে এত ভিড় হবে। তো আমাদের খাবার কিন্তু চলে আসছে। তো বিয়াই কিন্তু পানির বোতল সরিয়ে, ওরে বাবা রে কাচ্চি! তো বাসমতি চালের কাচ্চি আসলে আমি কখনো খাই নাই, অনেক ইচ্ছা ছিল বাসমতি চালের কাচ্চি খাবো। আর কাচ্চিটা একমাত্র সুলতান ডাইং বা কাচ্চি ভাই এরকমই একটা জায়গায় যাই খাবো। তো মনের আশা পূরণ হতে যাচ্ছে। তো আসলে ওদের আমি বাইরে থেকে যখন মার্কেট করতে লাগছিলাম ওই সময় কিছু লোকের কাছে নিজেরা নিজেরাই ওনারা নিজেরা নিজেরাই কিছু আলাপ করছিল যে কাচ্চি ভাইয়ের থেকে হয়তো সুলতান ডাইংয়ে পরিমাণে একটু বেশি দেয় বা অনেক ভালো করছে। তো সেই ক্ষেত্রে আসলে আমরা কাচ্চি ভাইতে না গিয়ে সুলতান ডাইংয়ে চলে আসলাম। আসলে আমি কাচ্চি ভাইয়ের নামে দুর্নাম করছি না, কিন্তু সবাই বলল যে আসলে ওইখানটাই ভালো হবে, তাই এইখানেই চলে আসলাম। তবে সুলতান ডাইংয়ে এসে আসলেও দেখলাম যে পরিমাণে আসলে অনেক বেশি দিছে। বিয়ের কাছে বললাম যে আসলে কি আপনি আগে কাচ্চি ভাইতে গেছেন, তো এখন সুলতান ডাইংয়ে কি আসলে কোনটাই আসলে ভালো বেশি? তো বিয়াই বললো যে এইখানেই আসলে বেশি ভালো করছে। নে বিয়াই আস্তে খা, আস্তে খা, এত জোরে খাইস না রে ভাই, পেট ফাইটে যাবো তোর, আস্তে খা। অবশেষে আমাদের খাওয়া শেষ হয়ে গেল, বিল প্লে করতে হবে, তো বিলটা বিআই প্লে করছে। তো আমাদের বিল হচ্ছে 900 সামথিং কিছু টাকা আর কি। বিআই 1000 টাকা দিয়ে দিল টিপস সহ। আমরা এখন বেরিয়ে পড়ব, তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।